হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন D1003 cordless speaker phone. যেই ফোনটা তাদের জন্য সুইটেবল যারা হচ্ছে 30 মিটার পর্যন্ত কমিউনিকেট করতে চান, I mean room to room conversation করতে চান। আপনারা একটা প্রতিষ্ঠানের মধ্যে রুম টু রুম কনভারসেশন করার জন্য এটা খুবই সুইটেবল হবে। এবং এটা হচ্ছে একটা ওয়্যারলেস ফোন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এটা একসাথে চারটা নিতে পারবেন, ইজিলি কমিউনিকেট করতে পারবেন। এটা হচ্ছে একটা ওয়্যারলেস ফোন এন্ড সাথে থাকবে হচ্ছে একটা বেস স্টেশন। বেস স্টেশনটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বেস স্টেশন, ঠিক আছে? এটা হচ্ছে বলা হয় বেস স্টেশন। এটাতে রেখে চার্জ হবে। এইটা যখন কানেক্ট করা থাকবে আপনার পাওয়ার সাথে, তখনই হচ্ছে আপনারা কল দিতে পারবেন। মানে এইটা আপনার সবসময় পাওয়ার সাথে কানেক্ট রাখতে হবে, ওকে? এন্ড আপনারা একটা ফোনের সাথে আরেকটা ফোন কল দিতে পারবেন। আমি আপনাকে কল দিয়ে দেখাবো একটু পরেই। এন্ড এটাতে পেয়ে যাচ্ছেন আরো রিচার্জেবল ব্যাটারি পাচ্ছেন এন্ড 12 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপও থাকছে এটার মধ্যে। সো এই ডিভাইসটি কিন্তু খুবই সুইটেবল হবে। এখন আপনাদেরকে আমি দেখাবো এটা কল দিয়ে। আমার হাতে আমি একটা ফোন নিয়েছি। ফার্স্টে হচ্ছে ইন্ট ক্লিক করতে হবে, দেন হচ্ছে টু ক্লিক করতে হবে। এটা হচ্ছে ফোন টু এন্ড এখানে কল চলে আসছে। খুবই লাউড এন্ড আপনারা লাউডে রেখে কথা বলতে পারবেন। এখানে হচ্ছে লাউডের অপশন আছে, এটা দিয়ে হচ্ছে কথা বলতে পারবেন, ঠিক আছে? আমি কলটা কাট করে দিয়েছি। এই যে এখানে যে লাউডের অপশন আছে, আপনারা লাউড দিয়ে এটা দিয়ে কথা বলতে পারবেন। এই ডিভাইসটি কিন্তু খুবই ইফেক্টিভ, খুবই সুইটেবল। এই ডিভাইসটি পারচেস করতে হলে অবশ্যই আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, অথবা আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নাম হচ্ছে www.trimatrikbd.com। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য।